আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? সবাই পেছনে? দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে, দুঃখিত, ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম এবং লড়াই করেছি। আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ, সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। যে তারা তাদের নাম ঘোষণা করবেন, আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি আবারও বলছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে।
আপনার বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি, অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্টারি বোর্ড মনে করে যে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো। এ কথা হলো খুব পরিষ্কার করে বলতে চাই। তবে এই চূড়া এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। আমি আপনাদের সামনে
চূড়ান্ত না।
চূড়ান্ত নয়, কিন্তু আপনারা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি। আমরা আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে। নারায়ণগঞ্জ এক মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে, নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান।